আপনার যদি মনে হয় বাংলাদেশের চাকরির বাজার এখন অনেক সংকটে, তবে দুবাই হতে পারে আপনার জন্য গোল্ড মাইন। হাই স্কিল বাংলাদেশি প্রফেশনালদের জন্য দুবাই এখন বিশেষ ভিসা দিচ্ছে, যা 100% অনলাইনে করা যায়। জানুন কিভাবে। বিশেষ করে হাই স্কিল প্রফেশনালদের যেমন টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ফাইন্যান্স চাহিদা এখন আকাশ ছোঁয়া। আর এই গ্লোবাল ট্যালেন্ট রেসে দুবাই আজ সবচেয়ে উজ্জ্বল। দুবাই আর তেলের শহর নয়, এটি এখন ট্যাক্স ফ্রি উপার্জন, ইন্টারন্যাশনাল কেরিয়ার গ্রোথ এবং অসীম সুযোগের কেন্দ্রবিন্দু। বাংলাদেশি পেশাজীবীদের জন্য সংযুক্ত আরব আমিরাত দিচ্ছে ফাস্ট প্রসেসিং এবং ইন্টারন্যাশনাল মানের উচ্চ বেতনের স্যালারি। সেরা তিনটি কারণ। নাম্বার 1, ট্যাক্স ফ্রি স্যালারি, যা উপার্জন করবেন তা পুরোটাই আপনার। Number 2, global career growth, Amazon, Microsoft, Emirate এর মতো গ্লোবাল ব্র্যান্ডে কাজ করার সুযোগ পাচ্ছেন আপনি। নাম্বার 3, ফাস্ট ভিসা প্রসেসিং এবং রেসিডেন্স, 2 বছরের রেসিডেন্স ভিসা, পরিবার স্পন্সর এবং ভবিষ্যতে গোল্ডেন ভিসার যোগ্যতা। আপনার জন্য সবচেয়ে বেশি ডিমান্ডের যে সেক্টরগুলো, বাংলাদেশে স্কিল প্রফেশনালদের জন্য দুবাইয়ে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে টেক এবং IT, যেখানে software developer, data analyst, cyber security high ডিমান্ডে রয়েছে। Number 2, digital marketing, digital marketer, UI UX designer ভালো ডিমান্ড আছে। নাম্বার 3, ম্যানেজমেন্ট এবং কর্পোরেট সেভেল, যেমন প্রজেক্ট ম্যানেজার, অ্যাডমিন, ফাইন্যান্স, অ্যাকাউন্টসের ডিমান্ড রয়েছে। হেলথ কেয়ার, নার্স, ল্যাব টেকনিশিয়ানদের কিন্তু ডিমান্ড আছে এখানে। আপনার যদি মাস্টার্স বা ডিপ্লোমা থেকে থাকে বা ব্যাচেলার্স থেকে থাকে, 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকে এবং ইংরেজিতে ভালো কমিউনিকেশন স্কিল আছে, তবে আপনি যোগ্য হতে পারেন এই ভিসার জন্য। সবচেয়ে বড় খবর, হাই স্কিল এমপ্লয়মেন্ট ভিসার পুরো প্রক্রিয়া আপনি 100% অনলাইনে করতে পারবেন। অফার লেটার হাতে পেলে ভিসা প্রসেসিং শুরু হয়ে যাবে। দুবাই এখন উচ্চশিক্ষিত, দক্ষ ও ভবিষ্যৎমুখী প্রফেশনালদের কেন্দ্র। আপনার স্কিল ও যোগ্যতা থাকলে দুবাই হতে পারে আপনার জীবনের সেরা কেরিয়ার। ভিডিওটি সহায়ক মনে হলে একটি লাইক দিন এবং শেয়ার করুন। দুবাইয়ের সুযোগ সম্পর্কে আরও জানতে কমেন্টে লিখুন #দুবাই। আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।